নকল ভোটার আইডি বানিয়ে আধার কার্ড তৈরি করতে এসে ভেরিফাইড অফিসারের হাতে ধরা পড়ল এক সন্দেহভাজন নাগরিক। যুবকের নাম সাহিদুল ইসলাম। তার কথায়, তার বাড়ি মরিগাঁও জেলার মৌরাবাড়িতে। যুবকের জীবনযাত্রা ঠিক এরকম। সে পেশায় একজন রাজমিস্ত্রি। ঠিকাদারের মাধ্যমে এসেছিল করিমগঞ্জের এক গ্রামে। গ্রামে এসে ঠিকাদারের পরিচিত নাবালিকার প্রেমে পড়ে। প্রেমের সফল রূপ দিতে আসে হাজার কিলোমিটার দূর করিমগঞ্জে। তারপর দুজনের মধ্যে বিবাহ হয় গত এক বছর আগে। তারপর এক প্রিন্টিং দোকানে গিয়ে তৈরি করে নকল ভোটার পরিচয়পত্র। তারপর আধার কার্ড বানিয়ে চেয়েছিল প্রকৃত ভারতীয় জামাই হতে। সেজন্য আসে করিমগঞ্জের লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ড কার্যালয়ের আধার কার্ড সেন্টারে। তারপর ভেরিফাই অফিসার অশোক সিংহের ভেরিফাই করতে লাগে গোলমাল। নকল ভোটার আইডির কথা সামনে আসে। সঙ্গে সঙ্গে বাজারিছড়া পুলিশের হাতে তুলে দেওয়া হয় সাহিদুল ইসলামকে। ভোটার তালিকা খুঁজে দেখা গেছে, এই নামের কোনো মানুষ নেই মৌরাবাড়িতে। অবশেষে পুলিশের তদন্তে কী স্পষ্ট হয়, এটাই হবে লক্ষণীয়। কিন্তু এখানে একটি কথা স্পষ্ট যে সাহিদুল নকল ভোটার আইডি বানানোর জন্য শুধু নয়, বাল্য বিবাহের জন্য সে হবে লাল ঘরের অতিথি।
ঘর কোন জায়গায়?
ঘর মরিগাঁও ডিস্ট্রিক্ট।
মরিগাঁও?
হ্যাঁ।
কই থেকে আইছো? বাংলাদেশ থেকে?
জি না, আমার বাড়ি মরিগাঁও district.
Fake voter ID কেন?
এটা চুরে নিছে কি, আমার ভোটার আইডি চুরে নিছে।
চুরে নিছে কি?
হ্যাঁ, মানে পকেট কাটা নিছে কি আমার।
চুরে যদি নেয়, তাইলে তুমি ফেক ইউজ করতা নি, তোমারটা পুরানাটা তুমি বাইর করতে পারো আবার।
হ্যাঁ। পুরানাটা আমার কি এটা দিছে, শঙ্করে বানাই দিছে, কইছে এটা লইও, এটা এখন চলতে থাকো, আর ওদের ইলেকশন গেলে পর নতুবা বানাই। কেন নাগরিক হইবা, নাগরিক হিসাবে বানাই।
তো বাংলাদেশ থেকে কবে আইছো?
হ্যাঁ?
বাংলাদেশ থেকে কবে আইছো?
বাংলাদেশ না বাবা। আমার বাড়ি মরিগাঁও ডিস্ট্রিক্ট, আমি আসামের মানুষ।
বাংলাদেশ থেকে আইছো?
জি না, আমার আসামের সব আছে ডকুমেন্ট।
কি ডকুমেন্ট আছে?
আধার কার্ড আছে, পান কার্ড আছে।
তো আধার কার্ড যদি থাইকা থাকে, তুমি আবার আধার কার্ড
না, না, আধার কার্ড না, ভুল কইছি, ভোটার আইডি আছে। তারপরে আমার ও ভোটার লিস্টের নাম আছে, সব আছে। আমি ভোট দিতাছি, আসামের নাগরিক।
কতদিন থেকে ভোট দেও?
ভোট দিতাছি আমি 18 বছর থেকে ভোট দিই।